আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করছি গরুর মাংসের কালা ভুনা recipe. এই recipe টা বানানো অনেক সহজ, আপনারা অবশ্যই recipe টা একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. এই recipe টা বানানোর জন্য আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ আদা বাটা ও রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ কেজি পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি যেহেতু দুই কেজি গরুর মাংস নিয়েছি, সেক্ষেত্রে আমি এখানে হাফ কেজি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আপনারাও যদি দুই কেজি গরুর মাংস নেন কালা ভুনার জন্য, তাহলে হাফ কেজি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল দুই কাপ, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে মাংসটা। মাংসটা মাখানো হয়ে গেলে একটা প্যান আমি গরম করে নিয়েছি, সেই প্যানে মাংসগুলো সব দিয়ে দিলাম। এখানে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে অল্প আঁচে। মাংসগুলোকে নেড়ে একটু ঢেকে দেব। দেখুন বন্ধুরা, মাংস থেকে পানি বের হয়ে গেছে। এখন মাংসগুলোকে আবারও নেড়ে ঢেকে দিতে হবে। মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলোকে একটা প্রেশার কুকারে দিয়ে দেব। মাংসগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করতে হবে। আপনাদের কাছে যদি প্রেশার কুকার না থাকে, সেক্ষেত্রে আপনারা পাতিলও ব্যবহার করতে পারেন। পাতিলে মাংসগুলো সেদ্ধ করে নেবেন। এরপর আমি এর মধ্যে পানি দিয়ে দেব। এখানে আমি পানি দেব মাংসের লেভেল অনুযায়ী। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এখানে কালা ভুনার মশলা বানিয়ে নেব। এই মশলাটা বানানোর জন্য আমাদের লাগবে চারটা শুকনা মরিচ, চারটা এলাচ, একটা জয়ত্রী, এক চা চামচ আস্ত জিরা, এক চা চামচ আস্ত ধনিয়া, তারপর কাবাব চিনি লাগবে। এখানে কালা ভুনা বানানোর জন্য কাবাব চিনিটা দিতেই হবে।
এরপর এক চা চামচ মৌরি। এরপর এখানে নিয়ে নিয়েছি একটা কালো এলাচ, চার থেকে পাঁচটা লবঙ্গ, তিন থেকে চার টুকরা দারচিনি, একটা তারাফুল। এই সব উপকরণগুলো একটি প্যানে ভেজে নিতে হবে। সব উপকরণগুলো ভেজে নেওয়ার পরে ব্লেন্ডারে সব গুঁড়ো করে নিতে হবে। এদিকে মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে। এবার একটি প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে এলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমাকে হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজা দরকার নেই। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় চা চামচ আদা ও রসুন বাটা। দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো ও এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর মশলাটাকে আবারও কষানো লাগবে। কষানো হয়ে গেলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর মাংসগুলোকে নাড়তে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মশলাটা। এখানে মাংসগুলোকে নেড়ে ঢেকে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসে যখন সিদ্ধ করেছিলাম তখন যে পানিটা ছিল সেই পানিটা। এরপর এখানে মাংসটাকে নাড়তে হবে। মাংসটাকে এখানে অল্প আঁচে নাড়তে হবে।
মাংসটা হয়ে গেছে, এখন মাংসটা নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে আমাদের আজকের recipe গরুর মাংসের কালা ভুনা। বন্ধুরা, আমার recipe টা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং বাসায় এটা বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন recipe টা কেমন হয়েছে। সকলকে ধন্যবাদ।